আল্লাহ পাক সকল হালতেরই মালিক। আল্লাহ যখন আমাদের সামনে এই অবস্থাটা যে আসছে আমাদের এই শেষ জামানার সময়, আমরা এখন নিজেরাই যেখানে ইহুদিদের সাথে খ্রিস্টানদের সাথে আমাদের ঝগড়া ছিল, যেখানে মৌলিক ঝগড়া যাদের সাথে ছিল তাদেরকে বাদ দিয়ে আমরা নিজেরা নিজেরাই যখন ঝগড়ার মধ্যে লেগে গেলাম, আমাদের সময়গুলা কোনো কাজে না লাগায়, দাওয়াতের কাজে না লাগায়, আমরা নিজেরা যাদেরকে কিছু বলা দরকার হয় না তাদেরকে বলা, এবং আমরা নিজেরা এত বেশি আমরা এ করতেছি যার মাধ্যমে আমরা প্রমাণ করতেছি যে এখন কিয়ামত আমাদের কাছে চলে আসছে। যার জন্য আমরা এই যে টঙ্গীর ময়দানে যা দেখলাম, আপনি যা শুনছেন, দেশবাসী সবাই শুনছে। এখানে ওনারা যখন একটা দুইটা পক্ষই হয়ে গেছে, দুইটা পক্ষের জন্য নিয়মিত আমাদের ইজতেমা নির্ধারণ করা হয়েছে এবং দীর্ঘদিন যাবত চলেও আসতেছে। এর মধ্যে কারো কোনো আপত্তি, কারো এর মধ্যে কোনো কিছু হয় নাই। কিন্তু এখানে একজনে জোর করেছে, আরেকজন তারা করবে, এমন সময় তারা ওইখানে যাওয়া বা আসা, বা ওনাদের সরকারও যেহেতু এটার অনুমতি দিয়েছে, এখানে আমরা যখন নাকি দেখলাম যে একটা পক্ষ নির্ধারিত হইয়া তারা আরেক পক্ষের উপরে যে মারামারিটা করলো, সেখানে মারামারিটা একদম কোনো উস্কানি ব্যতীত এবং এর মধ্যে কোনো কারণ ছিল না, কোনো শরীরী কারণ ছিল না, অথবা এমনি বাস্তবতার সাথে কোনো কারণ, কোনো কিছু হইতো, কোনো দখল হইতো, ওনারাও প্রস্তুত হয়ে যাইতো, তাহলে আমরা বুঝতাম যে এটা মানবিক কারণে করা দরকার ছিল। কিন্তু মারলো, পিটলো, জখম করলো, গাড়ি ভাঙচুর করলো, আবার ওনারাই তারপরের দিন বাইতুল মুকাররম আইসা তারা বলল আমাদের ভাইয়ের রক্ত বৃথা যাইতে দিব না। এখানে তো করলো নিজেরা, আবার এটাকে নিজেরা আরেকজনের নাম দিল। এটা মিথ্যাচার তো বলা যায় না, মিথ্যা তো হয় এমনি করে, এটা তো একটা ষড়যন্ত্র, এটা একটা কেমন যেন এমন কিছু করা হলো যেটা যুদ্ধের ময়দানেও এরকম করা যায় না।
আচ্ছা হযরত, এখন প্রশ্ন হলো এই পরিস্থিতিতে আমাদের কর্তব্য কি, আমাদের করণীয় কি?
আমাদের কর্তব্য সেখানে আমরা তো অনেকেই হাদিস মোতাবেক যা বলা দরকার, যা করা দরকার আমরা কেউ করতেছি না। তার মধ্যে বিশেষ করে ওনারা যেভাবে বলতেছে, যেভাবে করতেছেন, তারা কোনো হাদিসের মধ্যে এটা পড়ে না, কোনো সুন্নতের মধ্যে পড়ে না, কোনো নিয়মের মধ্যে পড়ে না। এখানে দেখেন আপনি এত বড় একটা রক্তাক্ত করে ঘটনা করে একদম মিথ্যা বলা, যে এমনি ভাবে বিভিন্ন রকম ইহুদিদের সাথে তুলনা করে ইহুদিদের দালাল বলা, এটা কোন রকম দালালি এর মধ্যে আছে? আমরা কি কেউ কি এটার মধ্যে দালালি আছে? এই যে কথাগুলা নবীর হাদিসে কি আছে? কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। কথা মুখে কানে শোনার পরে এটাই যদি মুখ দিয়া বলতে শুরু করে, কোনো তাহকিক না করে, এই লোক মিথ্যাবাদী হওয়ার জন্য তো এটাই যথেষ্ট ছিল। এইখানে তো শুধু মিথ্যাবাদী না, এটা একটা ষড়যন্ত্রবাদী। এটা আমি মনে করব একজন আরেকজনকে এমন ভাবে দোষারোপ করতেছে যে দোষারোপের কারণে ফিতনা একদম আম হয়ে যেতেছে। কিয়ামত তো যাও কিছুদিন ছিল বাকি, তা মনে হয় আমরা নিজেরাই কিয়ামত কায়েম করার জন্য যথেষ্ট না হয় এরকম ভাবে।
হযরত, আপনাকে একটু থামাই।
জি
আমরা দেখলাম যে এখানে যে সমস্ত মিথ্যাচার যারা করতেছে এদের অধিকাংশই আলেম এবং বড় বড় মাদ্রাসার মুহাদ্দিস, মুহতামিম, ওনারা এইসব কাজগুলো করতেছে।
জি
বিশেষ করে আমরা কালকে একটা পোস্ট দেখলাম, একজন মাওলানা ইয়াজিদ নামক একজন মাওলানা সাহেব, উনি ওনার প্রোফাইলে দেখলাম যে উনি একজন বড় আলেম এবং ওনার পাগড়ি লাগানো এবং ওনার মাদ্রাসায় কিছু, উনি একজন মাদ্রাসার মুহতামিম হয়তো, তো উনি এখানে একটা পোস্ট দিয়েছে, আমাদের যে সাথীরা, আমার মূলধারা যে সাথীরা আহত ছিল, তো ওই সাথীর আহত ছবিটা ফেসবুকে পোস্ট দিয়েছে, উপরে লিখেছে যে সাদপন্থীদের হামলায় আমাদের একজন মাওলানা আহত, এভাবে পোস্ট দিয়েছে। আপনি তো এটা স্পষ্ট মিথ্যাচার। তো আপনি এই সমস্ত ওলামাদের ব্যাপারে কি বলেন?
হাদিসের মধ্যে তো আছে শাররুন নাস, মানুষের মধ্যে উত্তম মানুষ যারা নাকি আলেমগণ, আবার কিয়ামতের পূর্বে শাররুন নাস ওলামারাই হবে। এই জন্য শাররুন নাসের ইবতেদাটা তারা করতেছে, এটা শুরু তো করতে হবে। সার শব্দটা নবীজি তো কোনোদিন মিথ্যা বলেন না, নবীজি যা বলেছেন সবচেয়ে সত্যবাদীদের মধ্যে আসদাকুল কাইলিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে গেছেন তা তো প্রমাণ হচ্ছে এইভাবেই। এইভাবেই তারা শরীর যে হচ্ছে, আমরা তো এটা দিয়ে বলতে পারি, মিথ্যা বললে তো মিথ্যারও অপমান হয়। এটাকে শুধু মিথ্যা বললেই যথেষ্ট নয়, এইরকম ভাবে কোনো আলেমগণ তাহকিক না করে এবং আঘাতপ্রাপ্ত হলো যারা, তাদেরকে নিজেদের আলেম বানায়া, নিজেদের রক্ত বানায়া এরকম ভাবে একটা প্রতিবাদ করতে আসা, এটা কিছুতেই সমীচীন হয় না।
হুজুর, আপনার কি এখানে দেখাচ্ছে কেন?
কোনো জায়েজের পন্থার মধ্যে তো পড়ে না, কোনো বৈধতারও এর মধ্যে কোনো মানে কোন রকম কাছাকাছি পড়ে না।
এবার আলেমদেরকে পরামর্শ দেন যে আলেমদেরকে আপনি কি পরামর্শ দেন?
জি জি, এখন এই মুহূর্তে উলামাদের সবচেয়ে বেশি হলো তাহকিক করা উচিত। তাদের এই বিষয়গুলো তাহকিক করে নিজেরা জান্না বুঝিয়া সুন্দরভাবে সামনে আগানো উচিত। কোনো না জেনে না শুনে বুঝলে তো কাফা বিল মার এই কাযিবা নাই হাদিসা বিকুল্লি মা সামিয়া, যে যা শুনতেছে তাই তো বলতেছে। অনেকে এই যে স্লোগানগুলো যে দেওয়া হচ্ছে, স্লোগানগুলো তো আপনারা লক্ষ্য করেছেন, আমরাও তো স্লোগানগুলো দেখছি, যে স্লোগানের মধ্যে কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টানদেরকে যে স্লোগান দেওয়া হয় এবং আমেরিকার দালাল, ইহুদিদের দালাল, ইসরায়েলের দালাল, কাদিয়ানি পর্যন্ত বলা হচ্ছে। কাদিয়ানি কিরকম শব্দ হলে কাদিয়ানি বলা যায়? কাদেরকে কাদিয়ানি বলা যায়? যারা সবসময় কাদিয়ানিদের বিপক্ষে করে আসতেছে, যারা সবসময় ইহুদিদের বিরোধিতা করে আসতেছে, তাদেরকে, আলেমদেরকে আপনারা এরকম ভাবে কেউ যদি কাদিয়ানির সাথে তুলনা করে, তাহলে ওই যে হাদিসটা আছে, যখন কোনো মানুষ কাউকে কোনো গালি দেয়, কাউকে কিছু বলে যেটা ওই ব্যক্তির জন্য সমীচীন না, তখন ফেরেশতা ওইটা ওই ব্যক্তির কাছে নিয়ে যায়, যদি না থাকে, সে না হয়, তখন আবার ওনাদের কাছেই ফেরত নিয়ে আসে, আইসা ওর গলায় লাগায় দেয়। কিয়ামতের পূর্বে, মৌতের পূর্বে হইলেও তাকে এই কাজটা করায়া আল্লাহ তাকে মানে দুনিয়া থেকে বিদায় করেন। আমি তো মনে করি এই হাদিস যদি মানে হাদিসটা যেহেতু সত্য এবং হাদিস যিনি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, রাবিগণ সত্য, এখন যারা এরকম ইচ্ছা করে বা অনিচ্ছাও যদি এরকম মিথ্যা বা ষড়যন্ত্রের শিকার হয়, তারা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে, সেদিন দূরে নয় যেদিন নিজেরাই এই কাজগুলা করবে, ইহুদিদের দালাল হবে এবং খ্রিস্টানদের দালাল হবে, ইসরায়েলের দালাল হবে, কাদিয়ানির দালাল হবে। কারণ যারা দালাল না তাদেরকে দালাল বললে এটা একটা গালি হলো, যারা যারা কাদিয়ানিদের দালাল না তারা একটা দাবি হইল, এই দাবিটা তাদের কান্দেই চড়বে এবং তারা যারা এই কথা বলতেছে তারাই একদিন কাদিয়ানি হইয়া বা তারাই একদিন ইসরায়েলের দালাল হইয়া পক্ষপাতিত্ব হইয়া তারা কথা বলবে। হাদিসের দ্বারা তাই বোঝা যায়। আমরা সবসময় এই কথাটা বলবো, সমস্ত ওলামায়ে কেরাম যেন কথা বলার সময় খুব মানে
একটু সুযোগ দেন যে হ্যাঁ, পাশে মুফতি মাহমুদ সাহেব আছে, হুজুর আপনি কিছু বলবেন?
জি মুফতি মাহমুদ সাহেব, আপনি একটু এই ব্যাপারে আমার মাঝের কথাগুলো যদি রয়ে গেছে আরো কিছু বলার দরকার সেগুলো বলে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ওয়া ইন তাইফাতান মিনাল মুমিনিনা ইকতাতালু ইলা আখিরিল আয়া। আসলে আজকে আমাদের সফরটা হঠাৎ হয়ে গেছে, প্রোগ্রামটা এখানে বড় বড় উলামায়ে কেরাম, শেখুল হাদিস, মুহাদ্দিসিন কেরাম, তাদের সাথে আমারও যাওয়া হচ্ছে। তো আমি হযরত মাওলানা মুফতি আব্দুল লতিফ কাসেমি সাহেব দামাত বারকাতুহু, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তো আমি এখানে একটি কথা বলবো, ইসলামের সেই প্রাথমিক যুগ থেকেই মুসলমানদের মধ্যে মতবিরোধ ছিল, মুসলমানদের মধ্যে পারস্পরিক মতনৈক্য তৈরি হয়েছিল। তো আমাদের যেহেতু আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সোনালী যুগ থেকে অনেক দূরে চলে আসছি, প্রায় 1500 বছর পর, এখনকার সময়ের পরিবেশ পরিস্থিতি, আমাদের মন মানসিকতা, আমাদের আদাব আখলাক, এই সব কিছুতেই, এমনকি এলেম যোগ্যতা, এই সব কিছুতেই এনহেতাত, অধপতন দেখা যাচ্ছে। আমি মনে করি যে কোনো ইখতিলাফ হলেও সেখানে যেন আমরা আদাবে ইখতিলাফ, ইখতিলাফের যে আদাব, নিয়ম নীতি, এগুলোর প্রতি আমাদের লক্ষ্য রাখা উচিত। একজন কাফেরের সাথে আমাদের মতানৈক্য, তার সাথে আমাদের মতবিরোধ, তার সাথে আমাদের দ্বন্দ্ব সংঘাত যেই উসলুবে হবে, যেই নীতিতে হবে, যেই নিয়মে হবে, একজন মুমিনের সাথে আমার দ্বন্দ্ব এরকম হতে পারে না। মুমিনের সাথে আমার সবসময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, রুহামা ও বাইনাহুম, এই সীমার মধ্যে আমার তার সাথে মতবিরোধ করতে হবে। এটা অবশ্যই সবাইকে খেয়াল রাখতে হবে। দেখেন, আসলে আমরা যদি মানে আমাদের ইখতিলাফটা যদি এমন হতো যে আমাদের পারস্পরিক গালাগালির সম্পর্ক না, তাহলে আমাদের সম্পর্কটা হতো এখন গলাগলির সম্পর্ক। আমরা যদি সেই আদাবে ইখতিলাফের প্রতি লক্ষ্য রাখতে পারতাম, এক জায়গায় বসে একজন আরেকজনকে গালাগালি করতাম না, বরং আমরা গলাগলি করতাম। আমাদের যেন আমরা ইখতিলাফের মধ্যে থাকি, যেন মুখালাফাতের মধ্যে না থাকি। ইখতিলাফ মুখালাফাত দুইটা বিষয় একটু ভিন্ন। আমরা যেন শুধু বিরোধিতার জন্য বিরোধিতা না। দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর-দ্বীন ওয়ান নাসিহা, দ্বীন হইল কল্যাণকামিতার নাম। তো আমরা কার জন্য কল্যাণকামিতা? তখন নবীজি বললেন, লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিন ওয়া আম্মাতিহিম। তো এর মধ্যে মুসলমানরা আছে, সাধারণ মুসলমান। তো সাধারণ মুসলমানদেরকে এমন একটা সময় যখন নাকি সারা পৃথিবীব্যাপী একটা ইসলাম ফোবিয়া, ইসলাম ভীতি ছড়িয়ে দেওয়ার কাজ চলছে, মানুষকে ইসলাম থেকে দূরে সরানোর, মানুষকে ইসলামের ধারক বাহক উলামাদের থেকে দূরে সরানোর যে একটা মিশন এবং ভিশন নিয়ে ইসলাম বিরোধী শক্তিগুলো একজোট হয়ে মাঠে নেমেছে। হাদিসের ভাষা অনুযায়ী তাদায়াল আকিলাতি আল কাসা, যেন তারা একসাথে সবাইকে আহ্বান করছে, আসো মুসলমানদেরকে নির্মূল করার জন্য, জাতিগত নিধন করার জন্য, মুসলমানদেরকে, মুসলিম জাতিসত্তাকে নির্মূল করার জন্য যখন একজোট হয়ে মাঠে নেমেছে, তখন আমাদের উচিত ছিল কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের মতবিরোধগুলো ভুলে গিয়ে এক পাশে রেখে আমাদেরকে বুক টান করে দাঁড়ানো উচিত ছিল সমস্ত চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য। কিন্তু আমরা মানে অত্যন্ত এই বিষয়টা থেকে গাফেল আছি, দূরে আছি। আমরা সচেতনভাবে এবং দূরদৃষ্টি দিয়ে আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করতে পারছি না। এটা দুর্ভাগ্য হলেও আমার ব্যর্থতা, আমার জাতি ভাই যারা আছেন উলামা একরাম, তাদেরও আত্মসমালোচনা হিসেবে বলতেছি ব্যর্থতা। হ্যাঁ, আমাদেরকে আরো দূরদৃষ্টি দিয়ে পুরো পৃথিবীর পরিস্থিতি পরিবেশ পর্যবেক্ষণ করার দরকার ছিল। এই মুহূর্তে আমাদের এই দ্বন্দ্বগুলো উম্মাহর জন্য কখনোই কল্যাণকর নয়, বরং উম্মাহকে আরো শতধা বিভক্ত করে দিবে, হ্যাঁ, এবং পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে। আমরা উম্মতকে আমাদের থেকে যদি দূরে সরিয়ে দিই, যেমন কোন নবী এমন ছিলেন না যিনি উম্মতকে নিজের থেকে দূরে সরিয়ে দিয়েছেন। উম্মত নবীকে কষ্ট দিচ্ছে, নবীর উপর আঘাত করতেছে, কিন্তু কখনো এমন হয় নাই নবী সেই উম্মতকে দূরে সরিয়ে দিয়েছেন। হ্যাঁ, যে আমাদের সামনে সিরাত আছে, আমাদের সামনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই তায়েফবাসীর থেকে আঘাত পাওয়ার পরও তাদেরকে দূরে সরিয়ে দেন নাই। তাদের জন্য আল্লাহুম্মা হদি কওমি নবীজি দোয়া করেছেন। হ্যাঁ, নবীজি সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামদের শান এটাই ছিলেন, তারা উম্মতের ব্যথা বুকে লালন করতেন। এজন্যই তো আল্লাহ পাক তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। আমরা যদি সেই ব্যথার ছিটে ফুটাও যদি অন্তরে আমরা ধারণ করতে পারতাম, আমার মনে হয় উম্মতের এই ব্যথা আমাদের যদি ছিটে ফুটাও অন্তরে থাকতো, তাহলে আমার মনে হয় উম্মতকে আমরা এইভাবে দূরে সরিয়ে দিতাম না। আমরা মুসলমানদের মধ্যে পারস্পরিক মতভেদ ভুলে আমরা এক জায়গায় হইতাম। এই দেখেন, গত 2011 সাল থেকে 2024 পর্যন্ত সিরিয়ার যেই বিপ্লব চলছিল, সেই নুসাইরি শিয়া আসাদ, যাকে বলা হয় সুন্নিদের জন্য যিনি একজন ঘাতক, সেই আসাদকে হটানোর জন্য মুসলিম মুজাহিদিনদের বিভিন্ন গ্রুপ, সেখানে বিভিন্ন গণতন্ত্রপন্থী যারা তারাও আছে, তো বিভিন্ন শক্তিগুলো যখন লড়াই করতেছিল কাঙ্ক্ষিত সফলতা আসছিল না। কিন্তু সর্বশেষ আমরা যখন দেখলাম তাহরির আশ-শামের নেতৃত্বে আবু মোহাম্মদ আল জুলানির নেতৃত্বে যখন সবাই ছোটখাটো মতভেদগুলোকে ভুলে এক কাতারে ঐক্যবদ্ধ হলো, তখন মাত্র 12 দিনের মাথায় সেই সিরিয়ায়, যেখানে পরাশক্তিগুলোর উল্লেখযোগ্য অংশ এখানে মানে তাদের সরব উপস্থিতি আছে, কিন্তু তারাও সেখান থেকে পালিয়ে গেল এবং সেখানে সেই মুজাহিদিনদের সেই কাঙ্ক্ষিত বিজয় চলে আসলো। তো আমরা এমন একটা জায়গায় আছি, বিশেষ করে বাংলাদেশে এই তাবলীগ ইস্যুতে পরিস্থিতিটা অত্যন্ত ঘোলাটে এবং অন্য অন্য বিশ্বের অন্য অন্য জায়গার চেয়ে এখানে একটু সংঘাত কিংবা এখানে একটু মতভেদ খুব বেশি হচ্ছে। এর দ্বারা মানুষের মধ্যে একটা বাজে মেসেজ যাচ্ছে, মানুষ দিন থেকে দূরে সরে যাচ্ছে। এমনিতেই তো মানুষকে আমরা আমাদের কাছে টানতে পারি না, মানুষ যেহেতু বস্তুবাদী মন মানসিকতায় বেশি আকৃষ্ট, এই কারণে মানুষকে আমরা কাছে টানতে পারি না।
কিন্তু এখন যদি আমাদের এই মতানৈক্যগুলো যদি মানুষের সামনে একটা বাজে মেসেজ যায়, তখন মানুষ আমাদের থেকে আরো দূরে সরে যাবে। আমাদের থেকে দূরে সরে যাওয়ার অর্থ এই হবে মানুষ দিন থেকে দূরে সরে যাওয়া। হ্যাঁ, তো এই বিষয়ে অবশ্যই আমাদের সরতাজ উলামায়ে কেরাম সবাইকেই কার্যকরী পদক্ষেপ নেওয়া এবং সবাইকেই এই ব্যাপারে সচেতন এবং সজাগ দৃষ্টি রেখে আমাদের করণীয় নির্ধারণ করতে হবে।
বাড়াবাড়ি না করা,
বাড়াবাড়ি না করে আমরা আবেগ দিয়ে, কিংবা বিশেষ করে এই ফিতনার জামানা, এখন আমাদের উলামায়ে কেরাম অনেকেই আছেন যারা এই সম্পর্কে ভালো অবগত। এই ফিতনার জামানায় তিলকে তাল বানানো যায়, একটা বিষয়কে ছোট বিষয়কে বড় করা যায়, বড় বিষয়কে ছোট করা যায়। যেমন জামানা খারাপ দিকে যাচ্ছে, আস্তে আস্তে গুনাহের আসবাবও আধুনিক হচ্ছে। মানুষ যেমন আধুনিক হচ্ছে, মানুষের গুনাহের আসবাবগুলো আধুনিক হচ্ছে। তো এই সময়ে অনেক ছোটখাটো বিষয়গুলোকে আমি মনে করি এখানে কুফার শক্তিগুলোর ইন্ধন থাকতে পারে। মুসলমানদের যেন পারস্পরিক সম্পর্ক, মুসলমানরা যেন ঐক্যবদ্ধ না হতে পারে, এর পিছনে তারা সব ধরনের আধুনিক প্রযুক্তি বলেন, সব ধরনের প্রচেষ্টা বলেন, তাদের প্রচেষ্টাগুলো এখন অনেক আধুনিক, অনেক আপডেট।
ওলামা ইকরাম যেন ওলামা সুলভ আচরণ করে, সন্ত্রাসী কায়দা।
আমরা যেন আলেমরা অবশ্যই আমরা মানে আমাদের উলামা সুলভ যে আচরণ করা দরকার, একজন আলেমের জায়গা থেকে আমাদের কি কি ভূমিকা নেওয়া দরকার, সেইভাবে আমরা যদি অগ্রসর হতে পারি, আমার মনে হয় খুব বেশি দিন লাগবে না, আমাদের এই সম্পর্কটা গালাগালির সম্পর্ক থাকবে না, গলাগলির সম্পর্কে রূপান্তর হবে।
আলেমের শান।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।
চমৎকার।
আমিন।